সুন্দর জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় bd islamic কলের দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। মহান আল্লাহ তাআলা বিবাহ বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর সহবাসকে বৈধ করেছেন। আর এই বৈধ সহবাসের মধ্যেই রয়েছে প্রশান্তি, কল্যাণ ও সওয়াব। তাছাড়া সন্তান জন্মানোর একমাত্র উপায়ও এটি। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রী তোমাদের ফসল ক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের ফসল ক্ষেত্রে গমন করো যেভাবে চাও। সূরা বাকারা আয়াত 223। আর এই সহবাসের মধ্যেই রয়েছে শারীরিক ও মানসিক উপকারিতা। বিশেষ করে ভোর রাতে সহবাস করলে উপকৃত বেশি হবেন, যা লন্ডনের বেলফাস্টের টুইন্স ইউনিভার্সিটির এক গবেষণায় এই তথ্য প্রমাণিত। মূলত ভোর রাতে সহবাস করে সাথে সাথে গোসল করে আপনি তাহাজ্জুদ অথবা ফজরের নামাজ আদায় করে নিতে পারেন। এক্ষেত্রে দুনিয়া ও আখেরাত উভয় কল্যাণই সাধিত হবে। তথাপি ভোর রাতে সহবাসের ক্ষেত্রে গবেষণায় জানা গেছে, সপ্তাহে অন্তত 3 দিন যদি ভোর রাতে সহবাস করা যায় তবে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অর্ধেক কমে যায়। আর এটি যদি নিয়মিত করা যায় তবে উচ্চ রক্তচাপের মতো সমস্যাও দূর হতে পারে। ভোররাতে সহবাসের ফলে অর্গাজম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সময় নারী ও পুরুষ উভয়েরই টেস্টোস্টেরনের মাত্রা তুঙ্গে থাকে, যা যৌন মিলনের পূর্বশর্ত। মানসিকভাবে এই সময়ে দুশ্চিন্তা কম থাকে বলে এটি মিলনের যথাযথ সময়। গবেষকরা রীতিমতো পরীক্ষা করে জানিয়েছেন, সপ্তাহে 2 দিন যদি ভোররাতে সহবাস করা যায় তবে শরীরে অ্যান্টিবডি গঠিত হয়, যা শরীরের ক্ষতিকর জীবাণু বাড়তে বাধা দেয়। ভোররাতের সহবাস আর্থ্রাইটিস ও মাইগ্রেনের মতো রোগ সারিয়ে তুলতে পারে। আরও জানা গেছে, যারা ডায়াবেটিসের রোগী তাদের পক্ষে ভোররাতে সহবাস অত্যন্ত উপযোগী। ভোররাতে আধা ঘন্টা সহবাস করলে 300 ক্যালোরি এনার্জি খরচ হয়, যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। ভোররাতের সহবাসের ফলে অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশি সচল থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়, মস্তিষ্ক সজাগ ও সক্রিয় হয়, যা মনকে প্রাণবন্ত ও সতেজ করে তোলে। ভোররাতের এই মানসিক সুখের কারণে চুল ও ত্বকেরও উজ্জ্বলতা বাড়ে, কারণ এই সময় ইস্ট্রোজেন ও অন্যান্য হরমোনের ক্ষরণ বেশি পরিমাণে হয়ে থাকে। ভোররাতের এই আদর ভালোবাসার দিন শুরু হলে মানসিকভাবেও সুস্থ থাকবেন, এতে মনের সুখ হয় আর আপনার দিনটাও এতে ভালো যাবে। তবে গবেষকরা সাবধান করেছেন, প্রতিদিন সহবাসের ফলে শরীরের কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। তথাপি লক্ষ্য রাখতে হবে, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে ঘুমানোর আগে অজু করে নেবেন এবং সহবাসের পর যত দ্রুত সম্ভব ফরজ গোসল করে নেওয়াটাই উত্তম। নিয়মিত সহবাসের ফলে স্বামী স্ত্রী দুজনেরই শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন, সংসার সুখের হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানার ক্ষেত্রে এবং উপকারের ক্ষেত্রে ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা উপকৃত হতে পারে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তীতে আরও মূল্যবান ভিডিওর আপডেট পেতে পারেন। দয়াময় আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।